বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আমাদের ঘরে এই রকম কাপড় জামা অনেক আছে, যেগুলো হয়তো কিছুদিন বেশ কিছুদিন পরা হয়ে গেছে, পরার অযোগ্য। তো সেই সমস্ত জামা কাপড় কিন্তু এরকম করে মোট করে রেখে দেওয়া কিংবা বাক্সয় বন্দি করে রেখে দেওয়া, এগুলো তো আলমারিতে মানে স্থান পাবে না বললেই হয়। কিন্তু এই জিনিস মানে এই কাপড় ছোট ছোট বাচ্চাদের একদম ছোট ছেলেবেলাকার কাপড় জামা, তারপর হয়তো পুরনো নাইটি, তারপর ব্লাউজ ছিঁড়ে গেছে, রং উঠে গেছে, সেই সমস্ত জিনিসগুলো আমরা কিন্তু দেখুন ফেলে দিতে পারি না, ফেলে দিতে একদমই পারি না। এগুলো হয়তো মোটে বন্দি করে রাখা কিংবা বস্তাতে ভরে রাখা কিংবা বড় ট্রাঙ্কে ফেলে রাখা ছাড়া কোনো উপায় নেই, আলমারিতে এগুলো আর রাখা যাবে না। তো বন্ধুরা, এগুলো ফেলে দিতেও কেমন লাগে। তো আজকে এই পুরনো জামা কাপড় দিয়ে এমন কিছু জিনিস বানাবো যেটা আমাদের সব সময় কাজে লাগবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। আর ছোটোবেলাকার জিনিস ফেলে দিতেও খারাপ লাগে। তো বন্ধুরা, আমরা কি করি, মাঝে মধ্যে এই সমস্ত পুরনো কাপড় জামাগুলোকে দিয়ে আমরা ঘর মোছা কাপড় ঘর মোছা কাপড় ব্যবহার করি, গ্যাস মোছা ব্যবহার করি, কিন্তু কতই বা করব। এরকম জিনিসগুলো আমরা কিন্তু একটা সহজ কাজে লাগাতে পারি। তো বন্ধুরা দেখুন, এই সমস্ত কাপড় জামাগুলোকে আমি একাট্টা করেছি, আর এগুলো অনেক দিনের পুরনো হয়ে গেছিলো, যার জন্য এগুলোকে ভালো করে পরিষ্কার করে আমি কেচে নিয়েছি। কেচে খুব ভালো মতো প্রথমে রোদ খাইয়ে নিতে হবে, যাতে করে কোনো গ্যাস গন্ধ না ছাড়ে, কারণ এগুলো তো অনেক দিন ধরে জমাট বাঁধা অবস্থায় আছে, পোকামাকড় লেগেই যেতে পারে। তার জন্য এগুলোকে ভালো করে ধুয়ে কড়া রোদে শুকনো করতে হবে। এই দেখুন, এমনিতেও এগুলো গদি করার কাজে খুব ব্যবহার ভালো হবে। গদি তৈরি করছেন ঘরোয়াভাবে, সেখানে হয়তো এই জামা কাপড়গুলো দিয়ে দিলেন, মানে এমনি ঘরোয়া গদি বলছি আমি, বসার ক্ষেত্রে ভালো। এছাড়াও আজকে আমি যেটা আপনাদের দেখাবো, ছেঁড়া জিনিস দিয়ে মানে ছেঁড়া জিনিসগুলোকে কিভাবে কাজে লাগানো যায়। এটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটা একটা জামা। তো এটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটা ছেলেদের একটা জামা। আর এ ভালো করে দেখুন, এটা পকেট লাগানো আছে, বোতাম লাগানো আছে, এই মাঝটা দেখতে পাচ্ছেন বোতাম। তো এটা আমি হাত সেলাই করেছি। আর এরকম একটা জামা দিয়ে, শক্ত জামা দিয়ে ওয়ার তৈরি করেছি, মানে কভার বানিয়েছি জাস্ট। আর এই শক্ত জামা দিয়ে কিন্তু সম্ভব, তাই দেখুন পুরনো জামাটাকেও আমি ফেলিনি, এই কাজে ব্যবহার করেছি, পুরোটাই হাত সেলাই করেছি। আর এখন এর ভেতরে যত জামা কাপড় আছে সব জামা কাপড়গুলো এর মধ্যে ভরে নেব। এই দেখুন, এইভাবে। তো আমি কিছু জামা কাপড় আলাদা করে ভাগ করে নিয়েছি। এই দেখুন, তো আপনাকে ঠিক সাইজ মতো বানাতে হবে, কোন সাইজটা আপনি চান। আর এই জন্যই জামাটা মানে জামা দিয়ে বানিয়েছি, যাতে করে এই কভারটা একটু শক্ত হয়। আর কভারটা একটু শক্ত টাইপের হলেই ভালো হয়, সুতির কাপড় দিয়ে বানালে কি হয়, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই দেখুন, এটা আমি জাস্ট একটা বালিশের মতো তৈরি করছি। আপনার হয়তো মনে হতে পারে যে এইরকম শক্ত বালিশ দিয়ে কি হবে, কিন্তু বন্ধুরা অনেক কাজে এসে যায় এই জিনিসগুলো। ফেলে দেওয়ার থেকে এগুলো তৈরি করে রাখা খুব ভালো হবে, অনেক সময় লেগে যায়। পুরোনো সোয়েটার দিয়েও কিন্তু আপনি এগুলো করতে পারেন। এ দেখুন, এরকমভাবে সবটাই ভরে নেব। পুরোনো নাইটি, পুরোনো শার্ট এগুলো একদমই ফেলবেন না। পুরোনো শার্ট দিয়ে দেখুন আমি কেমন বালিশের ওয়ার তৈরি করেছি। আপনি চাইলে পুরোনো নাইটি দিয়ে করতে পারেন। যে অর্ধেকগুলো জামা কাপড় আমি বেছে রেখেছিলাম সেই জামা কাপড়গুলো সবগুলোই কিন্তু এই কভারের ভেতরে রেখে দিয়েছি। আর একদম ফুলা ফুলা একটা সুন্দর বালিশ তৈরি হয়ে গেছে। আপনারা হয়তো ভাববেন যে এই বালিশে কি হবে, এই উঁচু বালিশে শুলে হয় ঘাড় ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, কোমর ব্যথা, অনেক কিছুই মনে হতে পারে। বন্ধুরা, জামা কাপড়গুলো ফেলে দেওয়ার থেকে এরকমভাবে ভরে রাখা ভালো, এটা আপনার পরবর্তীকালে অনেক কাজে আসবে। বাড়ি থেকে বাড়িতে দু পাঁচটা লোক বেশি চলে এলো, তখন এটা আপনি এক রাতের জন্য ব্যবহার করতেই পারেন, অসুবিধা নেই। তবে এটা এত উঁচু নাও করতে পারেন, কিংবা এর সাথে আপনি কিছু তুলো দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে জামা কাপড় কম দিলেন, তুলো দিয়ে দিলেন, তাহলে সেটা আপনার ব্যবহারযোগ্য হয়ে গেল। যেটা খুশি, মোট কথা জামা কাপড়গুলো ফেলে দেওয়া যায় না। এরপরে মুখটাকে আমি এইভাবে বন্ধ করে নিচ্ছি, এই দেখুন, আর সেলাই চালিয়ে যাচ্ছি। এইভাবে আমি সেলাই করে নেব। এই দেখুন, সহজেই এটা তৈরি করা যেতে পারে আর এটা অনেক কাজে আসে। বন্ধুরা, আমরা হয়তো মনে করি যে কাপড় জামাগুলো ফেলে দেব, কিন্তু ফেলে দেব বারবার বললেও ফেলা যায় না, তাই না? এই দেখুন, এরকমভাবে সামনের মুখটা কিন্তু সামনের দিকে মুখটা একটু মুড়ে নেবেন, তারপর সেলাই চালাবেন।
সত্যি যে কিছু ফেলার নয় তা কিন্তু আমরা এই ভিডিওটা দেখলে সত্যি সত্যি বুঝতে পারি। যেমন দেখুন এটা এটা অনেক দিনের পুরনো একটা নাইটি, তো ভাবলাম যে এটা দেখতে কেমন লাগছে, আমি একটা ভালো বালিশের কভার পরাবো তার জন্য নয়, তো বালিশ বালিশটাকে আরও সেফটি করবার জন্য আমি একটা পুরনো নাইটি দিয়ে আরও সুতোর একটা বেশ ভালো মতো কভার বানিয়ে নিচ্ছি। এই দেখুন, এটা কিন্তু আমি ছুঁ সুতো দিয়ে নিজে হাতে তৈরি করছি। অবশ্যই মেশিন সেলাই হলে সেটা আরও বেশি মজবুত হতো। তো এই দেখুন আমি এটা পরিয়ে নিচ্ছি। এই দেখুন তো বন্ধুরা, পুরনো নাইটি, পুরনো শার্ট, পুরনো ছোট বাচ্চা ছেলের জামা কাপড় কোনোই কিছু ফেলবার নয়, এগুলো কিন্তু বাড়িতেই সহজে কাজে লাগানো যায়। তো অনেকে মাথায় দিয়েও দিতে পারেন ভালো লাগলে, আবার অনেকে ঘাড় ব্যথার জন্য নাও নিতে পারেন। তবে না ফেলে এরকম করে রাখা বাড়িতে অবশ্যই ভালো। বেশি আত্মীয় স্বজন চলে এলে মোটামুটি নিজের নিয়ে রাতটা পেরিয়ে যাবে। তো আজকে এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।